এখানে ক্যারেক্টার আর্টিস্টের অনেক অভাব রয়েছে। ধ্যান জ্ঞান সব কিছুই অভিনয়, সব কিছুই আমার কাজ। তো যেহেতু তিনি সুপারস্টার, সেহেতু তিনি এখান থেকে হেঁটে গেলেও একটা নিউজ হয়ে যায়। এটা আসলে কারোর সাথে মিলবে না। এটা অদ্ভুত ভালো একটি গল্প। 18 ঘন্টা 21 ঘন্টা টানা শ্যুট করেছে শাকিব Khan, সাথে সাথে আমরাও। একটা ধামাকা আসছে। আমি অন্যরা সরে যাচ্ছে কেন আমি ঠিক জানি না। আসলে শিল্পী তো ধৈর্য না থাকলে শিল্পী হতে আসাই একটা বাহুল্য, ঠিক আছে? তো ধৈর্য ধরে থাকা, আমি তো 2011 সাল থেকে উপস্থাপনা করছি, সাথে সাথে টেলিভিশনে অভিনয় করেছি, পরবর্তী সময়ে চলচ্চিত্রে তো সবারই টার্গেট থাকে, সেখানে এসেছি। এখানে ক্যারেক্টার আর্টিস্টের অনেক অভাব রয়েছে, সেই জায়গাটা আমি ধরার চেষ্টা করেছি এবং আমি খুব মনোযোগ দিয়ে আমার মানে ধ্যান জ্ঞান সব কিছুই অভিনয়, সব কিছুই আমার কাজ। আমার ওই অপ্রয়োজনীয় বাকবিতণ্ডায় জড়িয়ে নিজের সস্তা জনপ্রিয়তাকে আমি উপভোগ করতে চাই না। আমি কাজের মধ্য দিয়ে, যে আপনি আমাকে বললেন যে এত এত কাজ করছেন, এটাই আমার উপভোগের বিষয়। আমার ওই যে সস্তা জনপ্রিয়তায় আমি কখনোই আমার লোভ কাজ করেনি। আসলে উনি তো সুপারস্টার, এক কথায় বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে বহু বছর ধরে উনি ধারণ করছেন, সেই সাথে সাথে ফিল্ম ওনাকে ধারণ করছে, দুইজন দুজনের পরিপূরক। তাকে ছাড়া আসলে বাংলাদেশ চলচ্চিত্রই হচ্ছে এই মুহূর্তে বা বহুকাল ধরেই চিন্তা করা যায় না। তো সেই ক্ষেত্রে উনি একজন আগে থেকেই সুপারস্টার, তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কথা রয়েছে, অনেক প্রচলন, অনেক কিছু রয়েছে যেটা সত্য মিথ্যা মেশানো মেলানো। তো যেহেতু তিনি সুপারস্টার, সেহেতু তিনি এখান থেকে হেঁটে গেলেও একটা নিউজ হয়ে যায়। হ্যাঁ, আর কোথায় কার সাথে সে কোন কালে কোন বিষয়ে জড়িত ছিল, সেইখানে কিছু একটা ঘটে গেল, সেটা দায়ভারও তাকে নিতে হয়। তো এটা খুবই মর্মান্তিক। সে যারটা সেই অবশ্য বুঝে, নিজেদেরকে দিয়েও তো টুকটাক ভাবি, আমরাও তো ছোটোখাটো শিল্পী, তো আমরাও এরকম ক্যামেরার সামনে কাজ করি, তো সেই ক্ষেত্রে আমরাও বিষয়টা ফিল করতে পারি। তো ওনার কাজের ক্ষেত্রে উনি মানে অনবদ্য, অ্যাক্টিংয়ে অতুলনীয়, বলার অপেক্ষা রাখে না। সত্যি কথা বলতে কি, কাজের অভিজ্ঞতা খুবই ভালো। আমি যখন প্রথম কাজ করতে যাই, স্বাভাবিক একটু সংশয় তো থাকেই, আর আমরা দূর থেকে অনেক কিছু শুনি, হ্যাঁ, তো সেই সংশয়টা থাকে, তো সেই সংশয় দূর হয়েছে আমার Priyotoma র সময়ই। আমরা একসাথে অনেক দিন কাজ করলাম, তবে তার সাথে আমার কথা হয়েছে শুধুমাত্র সেটেই। তো আর যেহেতু উনি এত ফোকাসে থাকেন, সত্যি মিথ্যা মিশিয়ে এত ফোকাসে থাকেন, ওনার সঙ্গে যে বাড়তি একজন কো আর্টিস্ট হিসেবে কথা বলা বা একটা সময় পার করা, এক জায়গায় বসে আড্ডা দেওয়া, যেটা আমরা করি শুটিংয়ের ফাঁকে, ওই ধৃষ্টতা আসলে করিনি। কারণ আমি আসলে কাজে বিশ্বাসী, অকাজের মধ্যে জড়িয়ে যাওয়া, তাতে আমার সময় নষ্ট হবে, আমার ইমোশন ওটার প্রভাবিত হবে, দেখা যাবে যে আমি কিছুদিন কাজ করতে পারবো না, একটা মিথ্যা কিছু রটে গেল। এজন্য আমি ওই বিষয়টা খুবই মেনটেন করি, সেটা সব সময়। তো এই ক্ষেত্রে ওনার সাথে ওইভাবে দূরত্বেই থেকেছি, কাজের সময় সেটে কাজ করেছি, খুবই ভালো অভিজ্ঞতা, সহযোগিতা করেন উনি। আপনারা মনে করেন যে Priyotoma, রিসেন্ট কাজগুলোর কথাই উদাহরণ দেই যেগুলোর সাথে আমি সংশ্লিষ্ট ছিলাম। Priyotoma দেখে সবাই দেখেছে, একবার না বহুবার করে দেখেছে, জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে এবং রিসেন্ট এখনও হলে চলছে, মানে বহল তবিয়তে চলছে Rajkumar, এটাও একটা সুপারহিট হতে যাচ্ছে হয়তোবা, ইনশাল্লাহ এরকমই কিছু দেখতে পারবো। তারপরে আসবে হচ্ছে আশা করি Toofan এর আগে হয়তো বা দরদ আসবে, আশা করা যায়। তো গল্পটা দুর্দান্ত, এটার আমি ছিটা ফোটাও বলতে রাজি না, কারণ সবাই মুখিয়ে আছে। টার্গেটটাই যে গল্পটা কি, এটা নিয়েও অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে যে অমুকের বলছে যে আমাদের সাথে মিলে যাচ্ছে, এটা আসলে কারোর সাথে মিলবে না। এটা অদ্ভুত ভালো একটি গল্প এবং তিনটা এলাকার মানুষ কাজ করেছে, শিল্পীরা কাজ করেছে, বোম্বে, কলকাতা, বাংলাদেশ, হ্যাঁ, মিলেমিশে একটা সুন্দর টিম তৈরি হয়েছে। মামুন ভাই দক্ষতার সাথে জিনিসটাকে তৈরি করে ফেলেছেন। ডাবিং শুরু হবে দু একের মধ্যেই ইনশাল্লাহ। তো এটা তো অনেক ভাষায় ডাবিং হবে। তো যদি শাকিব খানের কথা বলি, মানে কি বলবো, অভিনয়ে উনি খুব ভালো অভিনয় শিল্পী একজন, খুব ভালো বাই হার্ট অ্যাক্টিং করেন। এটা তো একটা আলাদা ভালো লাগার বিষয়। আর যে চলচ্চিত্রই নির্মাণ করা হোক না কেন, যে দেশে বসেই নির্মাণ করা হোক না কেন, শাকিব খানই সেখানে ফোকাস থাকেন। তো ইন্ডিয়াতে একটা সুবিধা হয়েছে যে আমরা তো বানারসে শ্যুট করলাম দরদের, ওখানে মনে করেন যে পায়েল সরকারও ছিলেন এই মুভিতে, তো ওনাকেও ভালো করে চিনছে না বানারসের লোকজন। তো শাকিব খান, এটা একটা সুবিধা হয়েছে ডিরেক্টরের জন্য যে এই যে এত ভিড়, আমাদের এখানে যেমন পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে শুটিং করতে হয় শাকিব Khan থাকলে, তো সেই জিনিসটা হয় না, একটু সহজ হয়েছে। হ্যাঁ, এটা প্যারামুক্ত, হ্যাঁ, এবং কাজটাও ভালো করে 18 ঘন্টা 21 ঘন্টা টানা শ্যুট করেছে শাকিব Khan, সাথে সাথে আমরাও। এটা একটা উনি জান দিয়ে কাজ করছেন আসলে। হ্যাঁ, তো ওনার যে চাহিদা, দর্শক প্রিয়তা, সেটার সম্মান রাখেন আর কি। রসায়ন তো ভালো হতেই হবে, কারণ যেহেতু এটা একটা রোমান্টিক গল্প, রসায়ন ভালো হতেই হবে। এবং উনি খুবই স্মার্ট, যিনি বম্বের নায়িকা, স্বাভাবিক ওরা অভিনয় না জেনে কখনোই স্ক্রিনে দাঁড়ায় না আমাদের মতো। আমাদের এখানে অভিনয় জানার আগে অনেক কিছু জেনে আসে, হ্যাঁ, পরবর্তীতে টিকে না, চলে যায়, কিন্তু ওরা ধুকে ধুকে হলেও টিকে থাকে শুধুমাত্র অভিনয় গুণে, ঠিক আছে, সেটা তো আছেই। আর আমাদের শাকিব Khan সোনায় সোহাগা, মানে দুইজনকে খুব মানিয়েছেও, তাদের রসায়নও খুবই চমৎকার ছিল। একটা ধামাকা আসছে। দরদ কবে মুক্তি পাবে সে কথা বলার মতো সাহস আমার নেই বা সেই যোগ্যতা এখন আমার নাই, কারণ সেটা হচ্ছে ডিরেক্টর প্রডিউসারদের ব্যাপার।
তবে চমৎকার একটা চলচ্চিত্র আসছে, অভিনয় সম্বলিত একটি চলচ্চিত্র আসছে, গল্পের একটি চলচ্চিত্র আসছে, চমৎকার কিছু লোকেশন আমরা দেখতে পাবো, চমৎকার কিছু গান দেখতে পাবো এবং মন ভোলানো অভিনয় দেখতে পাবো। এতটুকু প্রতিশ্রুতি দিয়ে বলতে পারি আপনাদের কাছে।